হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে এইচএসসি দুই হাজার পঁচিশ এর রেজাল্ট ফলাফল প্রকাশিত হয়েছে। তো অনেকেই রেজাল্টে ফেল আসছে বা অনেকেই প্লাস আসেনি, তো তারা হচ্ছে board challenge করতে চাচ্ছে। তো কিভাবে আপনারা board challenge করবেন সেটা সেই নিয়মগুলো আপনাদের আমি বলে দিব, ঠিক আছে? তো এইচএসসি ফলাফল দুই হাজার পঁচিশের ফলাফল পুনর্নিরীক্ষণ নিয়মাবলী, যে আবেদন করার তারিখ হচ্ছে আপনার সতেরো তারিখ, সতেরো দশ দুই হাজার পঁচিশ থেকে তেইশ দশ পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হবে। আর আপনার এই যে ওয়েবসাইট দেখা যাচ্ছে, ওয়েবসাইট এখানে অ্যাড্রেস দিছে, এই ওয়েবসাইটে আপনাদের যাইতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর হচ্ছে আপনার সেখানে রোল দিতে হবে, আপনার রেজিস্ট্রেশন নম্বর দিতে হবে এবং বোর্ড ড্রপ ডাউন থেকে আপনার বোর্ডের ওইখানে ড্রপ ডাউন থাকবে, সেখান থেকে বোর্ড নির্বাচন করতে হবে, ঠিক আছে? আপনি কোন বোর্ডের, অতঃপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এরপর তোমার যে মোবাইল নম্বর আছে এই মোবাইল নম্বরটা দিবা, ঠিক আছে? পুনর্নিরীক্ষণের ফলাফল যখন প্রকাশিত হবে তখন তোমার ওই এস এম এস এর মাধ্যমে তোমার কিন্তু ফোনেই সেই নম্বর ফলাফলটা যাবে। তো তারপর পরবর্তী স্ক্রিনে শিক্ষার্থীর বিষয়ভিত্তিক ফলাফল দেখা যাবে। এক বা একাধিক বিষয়ে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য বিষয়সমূহ নির্বাচন করে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিবা। তারপর প্রতিটি পত্রের জন্য একশো পঞ্চাশ টাকা হারে ফি প্রযোজ্য হবে। দ্বিতীয় বিশিষ্ট দ্বিপত্র বিশিষ্ট বিষয়ের ক্ষেত্রে উভয় পত্রে আবেদন করতে হবে। তাহলে তোমার যে ধরো যে বাংলা দুইটা আছে, তারপরে ইংলিশ দুইটা, এই যে তোমার দুইটা দুইটা আছে, দুই দুইটা যে সাবজেক্ট, এগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার তোমার একসাথেই অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? অর্থাৎ তোমার দুইটাই আবেদন করতে হবে, সেক্ষেত্রে দুইটার জন্য তোমার তিনশো টাকা পে করতে হবে। পরবর্তী স্ক্রিনে পদেয় ফি এর পরিমাণ দেখা যাবে। তারপর তুমি বিকাশ, নগদ, সোনালী ব্যাংক, ডাচ বাংলা আর যে রকেট আছে, তারপর টেলিটক মোবাইল সিমের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবা। তো ফি পরিশোধের বিস্তারিত ধাপসমূহ উপরে লিখিত পোর্টালের হেল্প বাটনে ক্লিক করলে তুমি দেখতে পাবা সেটা। তারপরে ফি পরিশোধ করে আবেদন পোর্টালে এসে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। উল্লেখ্য যে ফি প্রদান করে একবার আবেদন জমা দেওয়ার পর আরও বিষয় যুক্ত করতে চাইলে একইভাবে তা করা যাবে, তবে এক্ষেত্রে নতুনভাবে মোবাইল নম্বর দেওয়ার প্রয়োজন হবে না। এছাড়া ফি পরিশোধের আগে যদি আবেদন পরিবর্তন বা পরিমার্জনের প্রয়োজন, সেক্ষেত্রে মুছে ফেলুন বাটনে ক্লিক করে নির্বাচিত বিষয়গুলো যেগুলোর জন্য এখনো ফি প্রদান করা হয়নি প্রত্যাহার করা যাবে, নতুন করে বিষয় নির্বাচন করা যাবে। তবে একবার ফি জমা দিলে আবেদনকৃত বিষয়গুলো আর বাতিল করা যাবে না এবং কোনো অবস্থাতেই ফি ফেরত দেয়া হবে না। এখানে একটা কথা যে ম্যানুয়ালি কোনো আবেদন গ্রহণ করা হবে না, তো অর্থাৎ কোনো আবেদন করতে চাচ্ছ তোমার কলেজে বা কোনো দোকানে কোনো যাওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তুমি তোমার ফোন বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমেই ওই যে ওয়েবসাইটে বললাম, এই ওয়েবসাইটে এই অ্যাড্রেসে তোমার প্রবেশ করে আবেদন করতে পারবা। তো যার সমস্যা হচ্ছে যদি আবেদন করতে তোমাদের সমস্যা হয়, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমাদের আবেদন করে দিব, ঠিক আছে? ফ্রিতে। এই এই বিনিময়ে আমার কোনো টাকা পে করতে হবে না, কারণ আমি তোমাদের হেল্প করার পর তোমার যদি যদি একটা ভালো রেজাল্ট আসে বা ধরো যে তুমি পাশ করতে পারো, তো সেটা অবশ্যই আমার, তোমার আনন্দ মানে আমার আনন্দ, এটা আমি বুঝতে মানে মেনে নিব বা হচ্ছে এটাই আমি চাই, ঠিক আছে? তো তোমরা ভালো থাকো অবশ্যই, এবং আগামীকাল তো আবেদন শুরু হচ্ছে, আগামীকাল থেকে আবেদন করো, সমস্যা হলে অবশ্যই জানাও। তো অবশ্যই আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে রাখো আর Information পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।